গ্রাম থেকে আসার সময় অনেকগুলো কাঁচা আম গাছ থেকে পেড়ে নিয়ে এসেছিলাম, কিছু আচার বানাবো সেই জন্য। তো এই আম দিয়েই আমি বেশ কিছু আচার বানিয়ে নিয়েছি। এখান থেকে কিছু আম নিয়ে নিয়েছি একটু বড় বড় দেখে। এইটা দিয়ে আমি মজার একটা চাটনি তৈরি করব। এখন আমি আমগুলো একটু ভালোভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমগুলো আধ পাকা হওয়াতে চাটনির টেস্ট দ্বিগুণ বেড়ে গেছে। যদি আম একটু আধা পাকা হয় তাহলে দেখবেন সব ধরনের আচারই মজা লাগে। তো আমগুলো আধা পাকা হওয়াতে চাটনিটা অনেক মজা হয়েছে। তো আমি সবগুলোই এখন এইভাবে ছিলে নিচ্ছি। ছেলা হয়ে গেলে আমি সুন্দর করে পানি দিয়ে এটা ধুয়ে নিব। আমি ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন গ্রেটার দিয়ে এটা গ্রেট করে নিব। আপনারা চাইলে সিদ্ধ করেও নিতে পারেন, বাট ওই চাটনিটার টেস্ট আর এই চাটনিটার টেস্ট টোটালি ডিফারেন্ট আসবে। তো আমি সবগুলো আমি এভাবে কুচিয়ে নেব। আপনারা চাইলে হাতেও কুচিয়ে নিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে ওটাতে সময় অনেক বেশি লাগবে, যার কারণে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এই দেখেন হয়ে গেছে। এখন মনে হচ্ছে না এটা যদি মাখা খাওয়া যেত তাহলে হয়তো বা অনেক বেশি মজা লাগতো। এখন আমি সরিষার তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে শুকনো মরিচ, তেজপাতা দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম কিছু রসুন কুচোনো। রসুনগুলো যখন হালকা লাল লাল হয়ে আসবে তখন আমি হালকা কালো জিরে আর একটু সাদা জিরে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমগুলো দিয়ে দিচ্ছি এখানে, দিয়ে অনবরত নাড়তে থাকবো। আমের কালারটা দেখতে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল আমি যেন অনেকগুলো হলুদ দিয়েছি, কালারটা এতটা সুন্দর আসছে। এখন এখানে আমি চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে গুড়টাও দিয়ে দিতে পারেন। আমার গুড় শেষ হয়ে গিয়েছিল, তাই আমি ভাবলাম আচারটা চিনি দিয়েই শেষ করি। এখন দিয়ে দিব সামান্য একটু চিলি ফ্লেক্স আর একটু লবণ। এক চামচের মতো দিয়ে দিব মরিচের গুঁড়া, হাফ চামচের মতো দিয়ে দিব হলুদের গুঁড়া। আপনারা চাইলে এখানে মরিচের গুঁড়াটা স্কিপ করতে পারেন, কারণ যেহেতু চিলি ফ্লেক্সটা দিচ্ছেন এটা একটু বেশি করে দিলেই হবে। আর দিয়ে দিচ্ছি আমার হাতে বানানো স্পেশাল আচারের মশলা। আপনারা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। এখন অনবরত নাড়তে থাকবেন যেন নিচে কোনোভাবেই লেগে না যায়। প্যানের তলাতে লেগে গেলে আচারটা খেতে ভালো লাগবে না। এই আমার আচারটা বানানো প্রায় শেষের দিকে। আপনারা সবাই বাসায় ট্রাই করে দেখবেন, খেতে এত বেশি মজা হবে তুলনার বাইরে।
সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।